হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন রাখি বন্ধন উৎসবের ইতিহাসটা কি? রাখি বন্ধন কেন পালন করা হয়? রাখি বন্ধন সম্বন্ধে সব কিছু জানতে পারবেন এই ভিডিওতে, শেষ পর্যন্ত দেখুন। রাখি বন্ধন, যেটাকে আমরা raksha bandhan বলি বা রাখি উৎসব নামেও পরিচিত, এটি একটি জনপ্রিয় হিন্দু উৎসব। এই উৎসবে বোনেরা তাদের ভাইদের হাতে রাখি পরাতো, যা ভাই বোনদের মধ্যেকার ভালোবাসা ও শ্রদ্ধার একটা প্রতীক। এটি ভাইদের মঙ্গল কামনা এবং তাকে রক্ষা করার জন্য বোনের অঙ্গীকারের বহিঃপ্রকাশ। এই উৎসবটি সাধারণত শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয়। অনেক সময় রাখি বন্ধন উৎসব সাম্প্রদায়িক সম্প্রীতি ও ঐক্যের প্রতীক হিসেবেও পালিত হয়। রাখি বন্ধনের একটি গুরুত্বপূর্ণ পৌরাণিক কাহিনী হলো, দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুকে রাখি বেঁধেছিলেন। এর ফলে বিষ্ণু তাকে রক্ষা করার অঙ্গীকার নিয়েছিলেন। এছাড়াও রাখি বন্ধনের একটি ঐতিহাসিক প্রেক্ষাপট হলো, উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের বিরোধিতা করার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর এই উৎসবকে মিলন উৎসব হিসেবে পালন করেন, যেখানে হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ একে অপরের হাতে রাখি বেঁধেছিলেন। রাখি বন্ধন উৎসব শুধুমাত্র ভাই বোনেদের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি বন্ধু ও অন্যান্য আত্মীয় স্বজনদের মধ্যেও পালিত হতে দেখা যায়। এই উৎসবে ভালোবাসার বন্ধন, পারস্পরিক শ্রদ্ধা ও সুরক্ষার অঙ্গীকার আরও দৃঢ় হয়। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।